এসেছে?
ফিরে যাচ্ছে, আসছে।
কেমন লাগছে আপনাদের?
ভালো লাগে।
কি হয়েছিল ঘটনায় বলতে পারবেন?
আমি সেটা সঠিকটা বলতে পারবো না, এমনি শোনা কথা যে স্কুল গেছিল, স্কুল থেকে ও হারাই গেছে।
কতদিন আগে এরকম?
12 বছর হবে। এ পাইছে, ও বাড়িতে আনছে। ওগুলা হারায়, কি ব্যাপার, দেশটাতে কি হইলো, এটা তো একটা অবাক কাণ্ড না? কিভাবে এরকম করে বাচ্চা কাচ্চাগুলো স্কুল পড়তে পড়তে যদি হারায় যায়, তাহলে তো বড় মুশকিল কথা।
তাদের কি সাবধানের কোনো বার্তা দেন?
হ্যাঁ, তাদেরকে একটু সাবধানে চলা উচিত।
কিভাবে চলা উচিত?
কারোর সঙ্গে কোনো, কারো কাছে কোনো খাওয়া দাওয়া সাবধান, বা জলটুকু পান করা সাবধান। নিজে বাড়ি থেকে নিয়ে খাইতে লাগে। মানুষ তো অনেক কিছু করতে পারে, মানুষের মনের কথা তো বলা যায় না। আর উপর
খড়িবাড়ির ঐতিহ্যবাহী 22 হাত রক্ষাকালী মন্দিরে মেলার প্রচারে বাড়ি ফিরল 10 বছর আগে হারিয়ে যাওয়া এক নাবালিকা। এমনই ফিল্মি কাহিনী বাস্তবে উঠে এলো খড়িবাড়ি অধিকারী এলাকায়। 2015 সালে 19শে মে এক ব্রাহ্মণ পরিবারে মেয়ে দশম শ্রেণীর ছাত্রী টিউশন পড়তে গিয়ে আচমকাই নিখোঁজ হয়ে যায়। পরিবারের সদস্যরা নিখোঁজ তকমা নাকচ করে মেয়েকে বিক্রি করে দেওয়া অভিযোগ চারজনের নামে খড়িবাড়ি থানায় লিখিত জানান, তবে লাভ হয়নি। প্রশাসন নাগাল পায়নি নাবালিকার। শেষে নিখোঁজ হয়ে যাওয়া মেয়েটি খড়িবাড়ির ঐতিহ্যবাহী 22 হাত রক্ষা কালী মন্দিরে পুজোর খবর দেখে বাড়ির স্মৃতি মনে পড়ে। যোগাযোগ করে সেই খবরে থাকা একটি ফোন নাম্বারে। এরপরে যোগাযোগ হয় হারিয়ে যাওয়া নাবালিকার মায়ের সাথে। হারিয়ে যাওয়া মেয়েটির মা খড়িবাড়ি থানার পুলিশের সঙ্গে যোগাযোগ করে দিল্লি থেকে 5 ঘন্টা দূরে একটি গ্রাম থেকে উদ্ধার করে বাড়ি ফিরিয়ে আনে। মেয়ে নিখোঁজ হয়নি, মেয়েকে নেশা জাতীয় কিছু খাইয়ে বিক্রি করে দেওয়া হয়েছিল। মেয়ের সাথে কথা বলে ঘটনায় চারজন যুক্ত রয়েছে জানতে পারে। অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি জানাচ্ছি। অন্যদিকে রক্ষাকালী মায়ের পুজো দেখে 10 বছর আগে হারিয়ে যাওয়া মেয়েটি গ্রামে ফিরেছি, খুব ভালো লাগছে। মা জাগ্রত আছে, এটা প্রমাণ হলো বলে জানান রক্ষাকালী পুজো কমিটির সভাপতি প্রভাত মণ্ডল।
কি অনুভূতি?
না, বিষয়টা সত্যি কথা বলতে খুবই ভালো লাগছে যে আমাদের এলাকারই একটি মেয়ে, আমি খবর পেয়েছি, ওর মা আমার সাথে যোগাযোগ করেছিল যে গত 2015 সালে মেয়েটি নিখোঁজ হয়ে যায় বা হারিয়ে যায়, আর তারপরে কোথায় ছিল তারাও বাড়ির লোক সন্ধান পায়নি, মেয়েটিও খবর দিতে পারেনি। কিন্তু এই যে এই বছর যে আমাদের পুজো গেল, 14 তারিখে পুজো গেল এবং 15, 16, 17 3 দিন বিশাল মেলা ছিল। সেই মেলাতে বিভিন্ন ইউটিউবার এসছে, বিভিন্ন সমাজ মাধ্যমের কর্মীরা এসছে, বিভিন্ন চ্যানেল লোকজন এসছে। এই পুজো এবং মেলার খবর ব্যাপকভাবে এবার প্রচার হয়েছিল। ব্যাপক প্রচারের ছবি ওই মেয়েটার কাছে কোনো রকমভাবে গেছে।
যাওয়ার পর ও চিনতে পেরেছে, বুঝতে পেরেছে এটা আমার এলাকার, মানে আমাদের বাড়ির আশেপাশে মেলা, আমাদের বাড়ির আশেপাশের পুজো। তখন যে মানে সমাজ মাধ্যমের যে ফটোগ্রাফি দেখে ও চিনতে পেরেছে, ও যোগাযোগ করে সেই নাম্বার উদ্ধার করে এবং পরবর্তী সময় খড়িবাড়ি পিএসকে জানায়। এবং তারপরে আমরা যেটা জানতে পারলাম যে খড়িবাড়ি পিএসের পুলিশ প্রশাসনের সহযোগিতায় সে মেয়েটি বাড়িতে ফিরে এসেছে। এটা সত্যি খুব ভালো একটা ব্যাপার, খুব আমাদের মনে একটা আনন্দ যে আমাদের মায়ের যে মূর্তি বা মায়ের যে পুজো, এটা যে জাগ্রত, তার একটা মানে প্রমাণ পাওয়া গেল, একদম হাতে নাতে একটা জ্বলন্ত প্রমাণ আমরা পেলাম। এটুকুই আমরা বলতে পারি।
আপনার নাম?
আমার নাম প্রভাত মণ্ডল, আমি মন্দির পরিচালন কমিটির সভাপতি। আমার পাশে আছে শ্যামল মণ্ডল, মন্দির পরিচালন কমিটির সহসভাপতি। আমার পাশে আছে ইন্দ্রজিৎ মণ্ডল, এ হচ্ছে মন্দির পরিচালন কমিটির সম্পাদক।
স্কুলের থেকে একটা মেয়ে ছিল আর কি, যে আমার ক্লাসমেট ছিল। তখন বলতো আমার ইচ্ছা হয় না যে ক্লাসমেট আমার সাথে এরকম করবে, ক্লাসের মেয়ে নিয়ে এমন ধোকা দিবে। একটু পড়াশোনার জন্য গেছিলাম বাইরে, বল চল ঘুরতে যাই, ওখান থেকে বাতাস অব্দি নিয়ে গেছিলো, জল টল খাওয়াছিল, তারপরে জানি না জলের মধ্যে কী ছিল, বেহুশ করে নিয়ে চলে গেছিলো। যখন হোশ আসলো, আরেক জায়গায় দেখলাম আরও একটা ছেলে ছিল, ওর নাম বিবেক ছিল, এখানকারই ছিল আর কি, খড়িবাড়ির থেকে। তো আর একটু আগে যখন আরও অনেক পরে হোশ আসছে, তারপর দেখলাম ওখানে আরও একটা ছেলে ছিল, পরিপরিতোষ নামে। তারপরে আবার জানি কি খাওয়া ছিল, বেহুশ ছিল।
তারপর
তারপরে অনেক পরে যেমন হয়তো আমি এখানে ছিলাম না, যেখানে গেছিলাম, নিয়ে গেছিলো হাসপাতালের মধ্যে, তো ওষুধ আসছিল, তো আমার পরিচয়টা অন্য অন্য দিছিল আর কি। তার এত কিছু মনেই ছিল না কি হয়েছে আমার সাথে, কে কোথায় কি নিয়ে গেছে জানতে পারিনি। শেষ যখন আমি ওখানে গেছিলাম হরিয়ানায়, হরিয়ানায় যাওয়ার পরে তখন আমার হোশটা ছিল, কিন্তু আমার পরিচয় আলাদা দিছিল ওখানে সবাই, আমার পরিচয় ছিল না এখানে।
বুঝতে পারছি
না, আমার নামটাই বুঝতে পারিনি, নামটাও জানি না, আমার সব স্মৃতি হারাই গেছিল। তো আমি তো জিজ্ঞেস করলাম আমার নামটা কি, তো আলাদা আলাদা সব কিছু বলছিল আর কি।
মনে আছে?
ক্লাস 10-এ, 9 থেকে 10-এ উঠছিলাম, 14 বছর ছিল তখন। হরিয়ানা আমার সাথে অনেক কিছু হয়েছে, আমি বলে বোঝাতে পারবো না এখন।
ওখানকার ওটা।
বিয়ে তো হয়নি, তখন বিয়ে হয়নি জোর জবরদস্তি আর কি। তো আমি এসব কথা বলতে চাই না। হ্যাঁ, গ্রামে ছিল।
কি?
এখন ভালো লাগছে। আমি এটুকুই চাই, যদি তোমরা করতে পারো, যারা আমার সাথে ছিল এমন করছে, ওদের একটু শাস্তি হওয়া চাই ব্যাস। এখন আমার সাথে হয়েছে, আগে যেন আর অন্য কোনো মেয়ের সাথে না হয়। ওখান থেকে আমার মাও গেছিল, থানার সাথে যোগাযোগ করার পরে তারপরে নিয়ে আসছে। তো আমি ইউটিউবে দেখছিলাম, যেমন ফেসবুকের মাধ্যমে কালীবাড়ির মেলা মেলা হচ্ছিল, তো ওইটা ইউটিউবের দ্বারা কেউ পাঠিয়েছিল শিলিগুড়ির থেকে কোনো ছেলে।
এখানে বাড়িতে?
তো ওই ছেলেটাকে দেখার পর আমি ওকে বললাম যে ভাই তুই কোথাকার? এমন বললাম খড়িবাড়ির, খড়িবাড়ি না শিলিগুড়ির। তো আমি বললাম ভাই এমন এমন করে প্রবলেম আছে, তুমি একটু সাহায্য করতে পারে করো, খড়িবাড়ি থানা যোগাযোগ করা দাও। তো ওই ভাইটা ভালো ছিল, যোগাযোগ করাইছে, আপন ভাবি করছে। তো আধার উধার কার্ডটা চাইছিল, দিছিলাম।
তারপর যোগাযোগ করেছে খড়িবাড়ি থানায়, ওখান থেকে মা নিয়ে আসছে। তারপরে ওখান থেকে মার সাথে যোগাযোগ হয়েছে।
থানা। ওর কি হয়েছিল, যেমন আমি তো বাড়িতে থাকতাম না, আমার মা, আমার ভাই, আমার বাবা এখানে থাকতো। তো আমার মেয়েটা আমার বাবার বাড়িতেই থাকতো, থাইকে এখানেই পড়াশোনা করতো আর এই কৃষ্ণকান্তা স্কুলে পড়তো। তো পড়ার সময় ওইখানে সেই ক্লাস 5 থেকে মানে 9 অবধি একটা বান্ধবী ছিল ওদিকে। তো সবসময় আমাদের বাড়িতে আসা যাওয়াও করতো, আর ও যাইতো। তো সেই বান্ধবী সূত্রেই মানে আর কি যা হয় মানে চল ঘুরতে যাই বা কিছু, ওরকম গেছে, ঘুরতে নিয়ে গেছে। ঘুরতে নিয়ে যাওয়ার পরে ওই বাতাসে অবধি বলে গেছে, ওটা তো আমি মানে ছিলাম না, অতটা আমি বলতে পারি না। এখন যার সাথে যেটা হয়েছে সেটাই। 3 দিন পরে আবার আমরা খবর শুনলাম যে ওই মেয়েটাকে নিয়ে আসছে, ওর বাবা গিয়ে নিয়ে আসছে, আর আমার মেয়েকে নিয়ে আসে নাই। তো তাহলে আমরা তো বুঝতে পারলাম যে আমার মেয়ের সাথে কোনো একটা ঘটনা ঘটাইছে বলেই নিয়ে আসে নাই। তাহলে তো নিয়েই আসতো, যদি ভাইগে যেত তাহলে তো দুজনেই চলে যেত, তো একজন তো আর ফিরে আসতো না। আর ওর বাবার তাহলে ওইখানকার ঠিকানা জানতো না। তো ওইভাবেই যেমন পরে আমরা ওদের নামে একটা কমপ্লেন করি। কমপ্লেন করার পরে ওদের ফের পুলিশ যায় ওদের বাড়িতে, যায় ওদের জিজ্ঞাসা করে, ওরা মানে বলে না যে আমরা নিয়ে গেছি। তখন যখন আবার পুলিশ শক্ত করে চাপ দিল, তখন বলে যে না, হ্যাঁ আমরা মানে অমুক অমুক জায়গায় নিয়ে গেছি, ওরা কোথায় একটা হাঁসখাওয়া জায়গা আছে ওদিকে বলে ওইখানে নিয়ে গেছে। মানে ওরা যেখানে যেখানে নিয়ে গেছিলো পুলিশকে ওরা ওইখানে এখানে নিয়ে গেছে, আর ওইখান গিয়ে ওইখান তো পায় নাই। তারপরে আবার ওইখান থেকে আবার একটা খড়িবাড়ির ছেলে আসামে থাকে, ওই আসাম থেকে ওই ছেলেটাকেও ধরছে, আবার ওর সাথে যে আরেকটা বন্ধু ছিল ওকে ধরে আমাদের খড়িবাড়িতে নিয়ে আসছিল।
নামে কমপ্লেন দিছে?
আমরা দিছি চারজনের নামে।
চারজনকেই ধরেছিল পুলিশ?
চারজনকে মানে ওদের দুজনকে ধরছিল আর বাকি এই দুজনকে ধরে নাই বলে মানে মেয়ে মানুষ মানে ক্লিয়ার হয় নাই।
বিষয় ছিল। যুক্ত ছিল না।
ওরা ভাবছে মানে আমরা আবার দিল্লিতে থাকি তো, ভাবছে ওর মা নিয়ে গেছে, ওর মা নিয়ে অন্য জায়গায় বিয়ে দিয়ে দিছে, মানে সব সময় দোষটা মানে আমাদেরকেই চাপাই দিব। সে তো 2015-তে মানে ওই যে তখন থেকেই বললাম না, 2015-তেই ওই ঘটনাটা হওয়ার পরে থেকেই আর ওই যে ওরকমই ওরা বলতো। আর আমরা তো জানি যে না কিছু একটা অঘটন ঘটাই দিছে, ওর জন্য আসতে পারে না। কারোর সাথে ভাইগে গেলে 2 মাস, 4 মাস, 6 মাস, 1 বছর, তারপর তো একটু যোগাযোগ করার চেষ্টা করতো। আমাদের সাথে আর কোনো যোগাযোগ ছিল না। আর এই যে এতদিনের মধ্যে এই যে কালী মেলার পরে কি এই যে 15-16 দিন আগে মানে ওইভাবে ও যোগাযোগ করছে।
কিভাবে যোগাযোগ করলো?
যোগাযোগ করছে মানে কারা ওই যে মোবাইলে ফেসবুকে, আমি তো অত কিছু জানি না, যারা মানে ঘাঁটতে পারে মোবাইল তারা তো অনেক কিছুই জানে। তো ওইভাবে মানে আর কি দেখছে, দেখছে কি আমাদের বড় কালী মেলার মানে মায়ের ফটোটা আছে।
বড় করে
তারপরে বলছে ভাই <clears throat> তুমি মানে কোথায় থেকে বলতেছো, মানে ফোন লাগাইছে ওইভাবে যোগাযোগ করে, বলছে আমি শিলিগুড়ি থেকে বলতেছি। তখন ওকে পুরো ঘটনাটা বলছে যে ভাই আমার সাথে এরকম এরকম হয়েছে, আমাকে একটু খড়িবাড়ির নাম্বারটা দাও না, তাহলে আমার হেল্প হবে। তো ওই ছেলেটা মানে থানাতে যোগাযোগ যেভাবে করাই দিছে, করানোর পরে তারপরে থানার পুলিশ আবার আমার মেয়ের সাথে কথা বলছে। বলার পরে আবার আমাকে আবার বললো যে আপনার মেয়ের খোঁজ পাওয়া গেছে, তাহলে দেখেন, মানে আমরাও দেখি, আপনিও একটু চেষ্টা করেন। তখন আমার সাথেও কথা বলাই দিছে। কথা বলাই দেওয়ার পরে তখন পুলিশের কাজ, পুলিশ মানে সাহায্যও করছে, পুলিশও করছে। তারপরে আমি তার মা, আমি যখন শুনছি আমি তখনই চলে গেছি। এখানে আসা হলো আমরা 31 তারিখে আসছি জানুয়ারির।
হ্যাঁ, তারপর?
পুলিশও আগেই ওগুলা সব জানাইছে পুলিশকেও যে আমার সাথে এরকম এরকম হয়েছে। ওই যে তখন আপনি তো ওই যে নিয়ে গেছে বন্ধু বান্ধব।
এখন কি বাচ্চা আছে একটা?
হ্যাঁ, একটা মেয়ে আছে।
চাইছেন এখন আপনারা?
এখন আমরা চাচ্ছি যে যারা এরকম করছে কাজ, ভবিষ্যতে যেন আর কারোর সাথে না হয়, কোনো মায়ের কুল যেন খালি না হয়, মানে কোনো মা যেন এরকম 11 বছর শাস্তি না পায়, বা কোনো মায়ের সন্তানও যেন এরকম দূরে থাইকা কোনো শাস্তি ভোগ না করে।
কি চান?
আমরা তাদের এখন শাস্তি চাই, এদের কঠোর সে কঠোর শাস্তি হোক, যেন ভবিষ্যতে আর কারো দিকে এরকম নজর না দিতে পারে।